ছাত্র আন্দোলন তথা গণহত্যার মিছিলে যে সকল ক্রিকেটাররা একটা স্ট্যাটাস পর্যন্ত দেওয়ার সাহস পায়নি, যারা এত এত রক্তের বন্যার মধ্যে নাকে তেল দিয়ে ঘুমাইছিল, যাদের ঘুম ভাঙেনি, তারা হঠাৎ করে বর্তমানে সোচ্চার সাকিব ইস্যুতে। সাকিবকে একটা হত্যা মামলার আসামি করে একটা মামলা করা হয়, সেই মামলার বিরুদ্ধে তারা বিভিন্নভাবে কথাবার্তা বলতেছে, অর্থাৎ তারা বিভিন্ন সাহসিকতার পরিচয় দিচ্ছে। এখন আমিও বিশ্বাস করি যে সাকিব বাটপার হতে পারে, সাকিব কেসিনোর সঙ্গে জড়িত থাকতে পারে, সাকিব অবৈধ কাজকর্ম করতে পারে, সাকিব ফিক্সিংয়ের সঙ্গে জড়িত থাকতে পারে, সাকিব কাকড়া কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকতে পারে, সাকিব তার এলাকার শ্রমিকদের ন্যায্য অধিকার, তাদেরকে বেতন ভাতা না দিতে পারে, কিন্তু সাকিব এই হত্যা মামলার সাথে জড়িত না, এটা আমিও বিশ্বাস করি। কিন্তু কথা হচ্ছে একটা বিচারাধীন বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি না। কথা হচ্ছে সাকিব যদি নির্দোষ হয় সে মুক্তি পাবে, সমস্যা নেই তো। কিন্তু সাকিবের জন্য এত এত মায়া কান্না দেখাচ্ছে ক্রিকেটাররা, তারা তো রাজনৈতিক স্বার্থের জন্য দেখা যায় আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিভিন্ন নির্বাচনী প্রচারণা প্রচারণায় গিয়েছিল, কিন্তু আপনারা যারা সাধারণ দর্শক সাকিবের জন্য মায়া কান্না করতেছেন, যারা বলতেছেন সাকিব এত অন্যায় করতে পারে না, সাকিব এই খুনের সঙ্গে জড়িত না, ভাই আপনারা যে এত আবেগ দেখাচ্ছেন না, এই আপনার এই আবেগকে সাকিব দোষেও না। কথাটা মনে রাখেন, সাকিব হচ্ছে বাংলাদেশের এক নম্বর একটা স্বার্থপর একটা লোক, যে নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। আমার মনে হয় সে যে তার ওই যে বউয়ের সঙ্গে চিট করে যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নাফিসা কামালের সঙ্গে যে সম্পর্ক, এটা একদম সত্য হইতে পারে, এটা আমার খুবই বিশ্বাস। সাকিব ওই ক্যারেক্টারেরই লোক ভাই, এর এর হুদায় এর সমর্থন বাদ দেন। বাংলাদেশে আরও অনেক ইস্যু আছে, অনেক কিছু আছে, ভালো মানুষের সমর্থন করেন। এরকম বাটপার ছোট লোক, এরকম ধরনের ইতর টাইপের কোনো স্বার্থপর লোকের আসলে আপনারা সমর্থন করেন না, তাদের জন্য মায়া কান্না দেখায়েন না। আর তাদের জন্য ওই এইসব লোকের জন্য মায়া কান্না দেখাতে শাহবাগে এসে ভিড় জমায়েন না, পিঠের চামড়া থাকবে না ভাই।